সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো আমেরিকার একটি অ্যালার্মিং ভিসা খবর নিয়ে বা অ্যালার্মিং খবর নিয়ে। তো সেটা হচ্ছে যে রয়টার্সের একটি খবর, জনাব জনাব ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে তিনি এখন পর্যন্ত ইউএসের এক লক্ষ ভিসা বাতিল করেছে। এটা কিন্তু ডিপোর্টেশন না, এক লক্ষ ভিসা বাতিল করেছে। আপনার অর্থাৎ আপনার স্টুডেন্ট ভিসা ছিল, আপনি এখানে এসে পড়াশোনা করছিলেন, কিন্তু পড়াশোনা করার পথে হঠাৎ করে আপনার ভিসাটি বাতিল করে দিয়েছে। তো এই ধরনের যে ভিসা বাতিল, সেটি সেটি শুধুমাত্র স্টুডেন্টই না, এই ধরনের ভিসা বাতিল হয়েছে বিভিন্ন সেক্টরে। ভিজিটর ভিসা বাতিল হয়েছে, যারা ওয়ার্ক ভিসায় আস এসছিলেন তাদেরকে তাদের ভিসা বাতিল হয়েছে, কিছু ফ্যামিলি টাইপ ফ্যামিলি রিউনিফিকেশনের ভিসা রয়েছে সেগুলি বাতিল হয়েছে। এইভাবে গত এক বছরে এক লক্ষের মতো এক লক্ষ ভিসা বাতিল হয়েছে। তো হচ্ছে কি যে সেই সংখ্যাটা সিগনিফিকেন্ট এবং এক লক্ষ ভিসা বাতিল হওয়া একটি দেশে একটি অনেক বড় ব্যাপার। তো এই ভিসা বাতিলের তালিকায় আসলে কোনো দেশ ওয়াইজ কোনো কিছু না, তবে বাংলাদেশীয় অনেকের ভিসা বাতিল হয়েছে, অনেকে ইউএসএ থেকে বাংলাদেশে ফিরে গিয়েছেন। শুধু যে মাত্র বাংলাদেশ তাই না, পৃথিবীর সারা দেশ থেকে কিন্তু অনেক মানুষ চলে গিয়েছেন। তো এই মুহূর্তে যারা আমেরিকায় আছেন, এটা কোনো ইমিগ্রেশন অ্যাডভাইস না, সেটা হচ্ছে যে রাষ্ট্রের আইন মেনে চলতে হবে। অর্থাৎ মানে ঠিক বিটিভির মতো, যারা বাংলাদেশে আছেন তাদের বোঝার সুবিধার্থে যে বিটিভি যা বলে তাই করতে হবে। যদি আমেরিকাতে যদি কোনো যদি আপনি এভাবে ভিসা নিয়ে থাকেন বা আপনি যদি কোনো ফুল স্ট্যাটাস যদি না থাকে, অর্থাৎ সরকারি নীতির প্রতি সমর্থন জানিয়ে কিন্তু আপনাকে থাকতে হবে। আমরা দেখেছি যে হাজারো হাজারো মানুষকে কিন্তু প্লেনে হাত করা পরিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে পাঠিয়ে দিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের যে এই অভিবাসন বিরোধী নীতি, এই নীতিটা কিন্তু এখন পর্যন্ত আছে এবং চলছে, চলবে। তিনি যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন কিন্তু চলবে। তো এর ফলে আমেরিকার কি ক্ষতি হয়েছে, আমেরিকার শ্রম বাজারে কি ক্ষতি হয়েছে, সেগুলো নিয়ে কিন্তু অর্থাৎ যে এই জনাব ডোনাল্ড ট্রাম্পপন্থী লোকজন তারা কিন্তু কখনোই কথা বলেন না, তারা কখনোই কথা বলেন না। আমেরিকার শ্রমবাজারে একটি ধস নেমেছে এবং পৃথিবীর বিভিন্ন দেশে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে যে ইউএসের ট্যারিফ নীতি, সেই ট্যারিফ নীতির ফলে কিন্তু ইউএসের ইকোনমিতে একটি বড় ধরনের ধস শুরুতে নেমেছে। তো এখন দেখা যাক, ডোনাল্ড ট্রাম্প যা করছেন তিনি অবশ্যই চিন্তা ভাবনা করে করছেন এবং হয়তো বা তিনি ভাবছেন যে তার ইকোনমির জন্য এগুলি অনেক স্ট্রং হবে, সেটাই হয়তো হতে পারে। আপনি একটু চিন্তা করেন যে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যখন ইউএসএতে থাকে তখন সে কিন্তু তার দেশের টাকা পয়সা এনে তারপরে সে চলে, সে এখানে কাজ করে ইউএসএতে, সে ইউএসএর ইকোনমিতে কন্ট্রিবিউট করে, কিন্তু তারপর শেষেও কিন্তু তাদের ভিসা বাতিল হয় এবং ভিসা বাতিল হয়ে চলে যাচ্ছে তারা। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। তো দর্শক, তো ভবিষ্যতে এ বিষয়ে আপডেট থাকলে অবশ্যই জানাবো এবং আপনি আপনার কাছে ভিডিওটি কেমন লাগছে জানাবেন আশা করি। ধন্যবাদ।